তো হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো আজকের আমার বাড়ির হচ্ছে একটা লালদম মাদি হচ্ছে সেল করবো, যেটা চকলেটদমা বলো, অনেকে লালদম বলো। তো মাদি সেল রয়েছে, একদম পুরো ফ্রেশ মাদি। তো নর পাইনি বলে সেই জন্য সেল করে দিচ্ছি, ঠিক আছে। তো মাদিটা পুরো একদম ওকে মাদি আর একদম ফ্রেশ মাদি, ঠিক আছে। সাদা ঠোঁটের মাদি রয়েছে এবং কোমর থেকে বাঁধা। পুরো ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে। তো যেসব বন্ধুরা নতুন রয়েছে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে লাইক দিয়ে দাও আর ভিডিওটি দেখতে থাকো। আর পায়রাটি নিয়ে নিতে পারো, আপনারা নিচে নম্বর দেওয়া থাকবে, সেখান থেকে পায়রাটি নিয়ে নিতে পারো। একদম পুরো ফ্রেশ মাদি। আর আমার ঘরেরই মাল, আমি নিয়ে এসেছিলাম দুদিন আগে, কিন্তু নর পাইনি বলে সেই জন্য সেল করে দিচ্ছি। তো তোমরা নিতে পারো, খুব ভালো মাদি রয়েছে, ঠিক আছে। ঘিয়া চোখের মাদি রয়েছে, তো পুরো কোমর থেকে বাঁধা রয়েছে মাদিটার ল্যাচ, ঠিক আছে। তিলাকাঠিও লাল রয়েছে। তো দেখো আর ভিডিওটি এবং পায়রাটিকে কালেকশান করে নাও, ঠিক আছে। তো ভিডিওটি শুরু করা যাক। তো আজকের পুরো দিনটা পুরো বৃষ্টি হচ্ছে, তো আকাশের অবস্থা দেখো পুরো মেঘলা করে রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার পায়রার লফট, হ্যাঁ কাগজ রয়েছে ফেলা। তো আজকের লালদম পায়রাটা সেল করবো, একটা লালদম মাদি সেল করবো। তো তোমরা যদি নিতে চাও তো অবশ্যই যোগাযোগ করতে পারো। তো চলো তোমাদের মাদিটা দেখাই, যতটা পারবো আমি ভালোভাবে দেখাতে পারবো চেষ্টা করব, কারণ আমি যেহেতু আমি একা, ঠিক আছে। তো চেষ্টা করছি। লালদম মাদি রয়েছে, ঠিক আছে। মাদিটা কোমর থেকে পুরো বাঁধা, একদম ফ্রেশ মাদি। এই যে দেখতে পাচ্ছ লালদম মাদি, ঠিক আছে, একদম কোমর থেকে বাঁধা। তো চলো মাদিটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। আর এই হচ্ছে মাদি, দেখতে পাচ্ছ লেজ একদম কোমর থেকে বাঁধা, একদম কোমর থেকে বাঁধা, ঘিয়া চোখের মাদি, ঠিক আছে। একটু শর্ট ফিগার রয়েছে। এই হচ্ছে মাদিটা, দেখো আমি তোমাদের স্ট্যান্ডিং দেখাচ্ছি, তারপরে লেজ ও দেখাবো, ঠিক আছে। একদম ফ্রেশ মাদি, সিঙ্গেল মাদি রয়েছে, দেখতে পাচ্ছ মাদিটা দেখে নাও, একদম পুরো ফ্রেশ মাদি। ডানার কাঠিও পরিষ্কার, ল্যাস কোমর থেকে বাঁধা, তিলা কাঠিও লাল রয়েছে, এটা লালদম মাদি সেল রয়েছে। তো তোমরা যদি কেউ নিতে চাও তো অবশ্যই যোগাযোগ করো নিচে দেওয়া নম্বরে। আর এদিকে লক্কা, এই লক্কাও সেল রয়েছে, একটা লক্কা রয়েছে, ওই যে একটা লক্কা রয়েছে, আর একটা লক্কা, আর লক্কা সম্ভব বাইরে রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা যদি নিতে চাও তো অবশ্যই যোগাযোগ করো। লক্কাগুলো সেল রয়েছে, লালদম মাদিটাও সেল রয়েছে, ঠিক আছে। তো মাদিটা দেখো, খুব তাড়াতাড়ি ডিম দেবে, মানে যদি নিয়ে যাও আর কি, ঠিক আছে, জোড়া দিলে ডিম দিয়ে দেবে। সিঙ্গেল রয়েছে এটা। এবার তোমাদের লেজ পুরো দেখাচ্ছি, পুরো ফিট মাদা, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তোমরা এসে নিয়ে যাও। আমি ডেলিভারি করতে পারবো না, আমার বাড়ি হচ্ছে মথুরাপুর, যেটা শিয়ালদা থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে আসতে হয়, এসে মথুরাপুর স্টেশন, ওখান থেকে কিছুটা দূর। তো এই কিছুদিন আগে একটা দাদা নিয়ে গিয়েছে পায়রা, ঠিক আছে, কালদম একজোড়া নিয়ে গিয়েছে। তো আর এই মাদিটাও সেল রয়েছে লালদমা। তো নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করো, আর তোমাদের মাদিটা পুরো গেট আপ আমি ভালোভাবে দেখাচ্ছি ধরে। বন্ধুরা এই হচ্ছে লালদম মাদা, ঘিয়া চোখের, দেখো, ঠিক আছে। বাইরে বৃষ্টি হচ্ছে, হয়তো একটু আমার সাউন্ডটা আপনারা কম পেতে পারেন। হ্যাঁ, লালদম মাদা, দুটো চোখ আপনাদের দেখিয়ে দিই। এই যে ঠোঁট নখ সাদা, আর লেজটা দেখে নাও, একদম কোমর থেকে বাঁধা, একটা অ্যাক্টিভ মাদা যাকে বলে, ঠিক আছে, কারণ খুব ছটপটে মাদা, একদম কোমর থেকে কোনো সাদা কাঠি নেই, দেখে নাও লালদম, ঠিক আছে, এটা চকলেট দমা বলো, সবই ঠিক আছে। আর তিলাকাঠিটা দেখে নাও, আমি তিলাকাঠিটা দেখাচ্ছি, যেহেতু আমি একা ভিডিও করছি আপনাদের। এই দেখে নাও তিলাকাঠি, ঠিক আছে, এই যে তিলাকাঠি দেখে নাও। আর এই যে পায়রার পা, পাটা দেখে নাও, আর এই নখ বন্ধুরা দেখাচ্ছি আপনারা দেখুন, এই যে একদম পুরো ফ্রেশ পায়রা দেখতে পাচ্ছ। এই হচ্ছে পুরো পায়রার গেট আপ। আর শুধুমাত্র আমি নর পাইনি বলে মাদাটাকে ছেড়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি নর পাইনি বলে মাদাটাকে ছেড়ে দিচ্ছি, মাদাটার কোনো ডিস্টার্ব নেই, ঠিক আছে, পুরো ফিট পায়রা রয়েছে, একদম কোমর থেকে বাঁধা। ল্যাচের কাঠি দেখে নাও তোমরা, একদম কোমর থেকে বাঁধা, পুরো ফ্রেশ মাদা। এই যে মাদাটা দেখে নাও, পুরো ফ্রেশ মাদা, দেখতে পাচ্ছ, পুরো একদম ফ্রেশ মাদা, ঠিক আছে। নর পাইনি বলে সেই জন্য সেল করে দিচ্ছি। তো তোমরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। লালদম নর যা পাওয়া যায়নি সেই জন্য বিক্রি করে দিচ্ছি, ঠিক আছে। আর এর ঘরে ছিল এটা হচ্ছে কালদম নর, ঠিক আছে, কিন্তু কালদম নরের সাথে দেবো না বলে সেই জন্য সেল করে দিচ্ছি। এটা হচ্ছে লালদম মাদি, আর এটা হচ্ছে কালদম নর, ঠিক আছে, এটা কালদম নর আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই, কোনো এখানে সমস্যা নেই। আর ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি। এটা কালদম নর এই ঘরে ছিল এই মাদাটা, ঠিক আছে, কিন্তু এই কালদম নরের সাথে আমি মাদাটা দেবো না, লালদম নর পাচ্ছি না, সেই জন্য আমি মাদাটাকে সেল করে দিচ্ছি। ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে, তোমরা যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করে। একদম ফ্রেশ মাদা, ঠিক আছে, কোমর থেকে বাঁধা রয়েছে লেজ, তিলাকাঠিও একদম পুরো ওকে রয়েছে। তো নিচে তার নম্বরে যোগাযোগ করো আর পায়রাটি কালেকশান করে নাও। আমার ঘরেরই পায়রা আমি নিয়ে এসেছিলাম, কিন্তু পায়রাটি জোড়া দেবো বলে, কিন্তু ভালো লেগেছিলো সেই জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু নর পাওয়া যাচ্ছে না, কী করবো, সেই জন্য ছেড়ে দিচ্ছি। আর ঠোঁট নখ সাদা রয়েছে, ঠিক আছে, লাল ঠোঁট না, সাদা ঠোঁটের যে পয়েন্ট থাকে অনেক লাল দমগুলো ঠোঁটের মাথায়, সেরকম ঠোঁট না, পুরো ফেস, ঠিক আছে। যদি নিতে চাও তো যোগাযোগ করো।